হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকের ভিডিওতে জানাবো যে আজকে সারাটা দিন আমার কেমন গেছে। তো চলো শুরু করি যে আজকে সারাটা দিন আমি কীভাবে কাটালাম। আজকে আমি সকালে ঘুম থেকে উঠেছি, উঠে বাথরুমে গেলাম, গিয়ে স্নান ফ্রেশ ট্রেশ হয়ে বাইরে বেরালাম। বেরিয়ে জামা প্যান্ট পরে নিলাম। নেওয়ার পরে খিদে তো পেয়েছিলো, মা বলছিল কিছু খেয়ে যেতে, তো আমি কিছু খাইনি। তাড়াতাড়ি করে মা টিফিন করে দিয়েছে, সেটাকে গুছিয়ে নিয়ে আমি বাইরে গেলাম। বাইরে গিয়ে টোটো অটোর জন্য দাঁড়িয়ে রয়েছে, আসে না তো আসে না। তো কিছুক্ষণ পর একটা টোটোওয়ালা আসে, তো টোটোয় উঠলাম, উঠে বললাম স্টেশনে যাবে? তো বললাম হ্যাঁ যাবে। তো উঠলাম, উঠে আমাকে স্টেশনে নিয়ে গেল টিকিট কাউন্টারের ওখানে। তো গিয়ে আমি টিকিট কাটলাম। টিকিট কাটার পরে দেখি আমার ট্রেন চলে এসছে, কিছুক্ষণ পর ট্রেনটা ছাড়বে। তো ট্রেনে উঠলাম, ওঠার পরে ট্রেন ছাড়লো। তারপরে ট্রেন থেকে নামলাম, নামার পরে ব্যাপক খিদে পেয়েছিল। তো কী করবো, আমার সেই পছন্দের দোকানে গেছিলাম, গিয়ে নানপুরি খেলাম 2 পিস। খাওয়ার পরে একটা টোটো ধরে কাজের ওখানে গেলাম। কাজের ওখানে গিয়ে কাজ বাজ করলাম। ঠিক 6:30টার দিকে ছুটি দিল। ছুটি দেওয়ার পরে আমার একটা দাদাকে একটা কথা বলেছিলাম। আসলে ওই দাদাটা একটা মেয়েকে ভালোবাসে, বুঝলে, এবং ওই মেয়েটা ওই দাদাকে একটা বাজে কথা বলেছিল অন্য আরেকজনের কাছে, এবং সে আমাকে বলেছিল। তো আমি সেই কথাটা অনেকদিন চেপে রেখেছিলাম যে আমি বলবো না বলবো না। তো ওই দাদাটাকে আমি বলে দিয়েছি, ঠিক আছে, হঠাৎ একদিন। তো দাদাটাকে বলার আগে বলেছি এই কথা নিয়ে কিন্তু তুমি কোনো ডিসকাস করবে না। ওই দাদাটা কী করেছে, সেই কথাটা আবার ও বলেছে অন্য আরেকজনকে, বলছে হ্যাঁ আমি যাচাই করবো এই এটা। আমি জানি এই কথা নিয়ে ওরা পাল্টে খাবে, বলবে আমি বলিনি। এবার লাস্টে আমি কেসটা খেয়ে যাবো, কী বলবো। হ্যাঁ, তারপরে কি ওদের সাথে আমি এইভাবে মানে গল্প করতে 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 তারপরে অবশেষে আমরা হাফ রাস্তায় এসেছি। তো হঠাৎ একজন বলছে খিদে পেয়েছে, ফুচকা খাওয়াবি কেউ? এবং সামনে দেখি ফুচকা আলা। তো ওখান দিয়ে মানে সে দাদাটা আবার 10 টাকা করে ফুচকা খাইয়েছে আমাদের 4-5 জনকে। খাওয়ানোর পরে আমরা অবশেষে স্টেশনে এসেছি। স্টেশনে আসার পরে ওই দাদাটা দাদাদের মতন বাড়ির দিকে চলে গেল। আমি আমার মতন প্ল্যাটফর্মে উঠে কিছুক্ষণ বসেছিলাম ট্রেনের অপেক্ষায়। তো কিছুক্ষণ পর ট্রেনে আসলো। আসার পর আমি ট্রেনে উঠলাম এবং ট্রেনের ভিতরে দেখি একটা কাকু শনপাপড়ি বিক্রি করছে। তো আমি শনপাপড়ি নিলাম 50 টাকার, 10 পিস মতন দিয়েছে। নেওয়ার পরে কিছুক্ষণ পর আমি ট্রেন থেকে নামলাম, লেবে বাথরুম পেয়েছিল, তো বাথরুম সেরে নিলাম। সারার পরে রেল লাইন পার করলাম। পার করার পরে অবশেষে গিয়ে অটো স্ট্যান্ডে গেলাম, কারণ আমাকে বাড়ি যেতে হবে। তো অটো স্ট্যান্ডে গিয়ে অটোয় উঠলাম। ওঠার পরে দেখি অটোয় এখনও লোক হয়নি, মানে প্রায় ছজন লোক হয়, তারপরে অটো ছাড়ে। তো কিছুক্ষণ পরে আস্তে আস্তে ছজন হলো, হওয়ার পরে অটো ছাড়লো। ছাড়ার পরে কিছুক্ষণ পর আমি আমার বাড়ির জায়গায় চলে এসেছি। আসার পর বাড়িতে এসে মাকে সোমপাপড়িটা দিলাম। মা বললো ভালোই হয়েছে, খেয়েছে, খেয়ে বলছে ভালো লাগছে। তারপরে কি, তারপরে আমি ব্যাগটা রেখে হাত মুখ ধুয়ে একটু রেস্ট নিয়ে এই এখন তোমাদের জন্য এই ভিডিওটা বানাচ্ছি। তো আজকে সারাদিন আমার এইভাবেই গেছে। তো তোমাদের কেমন গেল অবশ্যই কমেন্টে জানিও। এরপরে খাওয়া দাওয়া করে ঘুমাবো এবং আগামী দিন আমার ছুটি থাকবে, সারাদিন বাড়িতেই থাকবো, যা যা ঘটবে সমস্ত কিছু তোমাদেরকে জানাবো। তো চলো এবার ওই কথাটা নিয়ে আসি। তো আমি দাদাটাকে বলেছি এই কথাটা বলবা না। এবার ওই ছেলেটা ওই মেয়েটাকে গিয়ে কথাটা বলবে। এবার ওই মেয়েটা যদি আমাকে বলে যে তুমি এই কথাটা বলেছো, তোমার কাছে কি প্রমাণ আছে? এবার আমাকে যে এই কথাটা বলেছে তাকে যদি আমি বলি, সে তো পাল্টি খাবে যে হ্যাঁ আমি বলিনি। দেখা যাক না যা হবে পরশু দিন কারণ আমি সমস্ত কিছু বলবো, এই হয়েছিল তো আমি বলেছি। আমাকে কিছু বললে আমি সত্যি আমিও শুনিয়ে দেবো ভালো মতন, আমায় চেনে না।
যা হবে দেখা যাবে। তো বন্ধুরা প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করছো না কেন? সমস্ত কিছু জানাচ্ছি লাইফে যা যা ঘটছে, কেউ মানে আমার পাশে নাই। তোমরা তোমার বন্ধু বান্ধবের কাছে শেয়ার করো। মেসেজ পাঠাচ্ছি, মেসেজ। তো কী বলবো আর, দেখি আমি ভালোভাবে একটা জিনিস লিখবো। তো আজকে ভিডিও পর্যন্ত ভালো লাগে না, তো মেরে দিয়েছি। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে কি বলবো, করে দাও লাইক, যা ইচ্ছে বাড়ি দিয়ে দাও। Bye bye.